আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আজ রবিউল আউয়াল মাসের সোমবার। আল্লাহু আকবার। এই রবিউল আউয়াল মাসের সোমবার দিনেই নবীজি কিন্তু দুনিয়ায় আগমন করেছেন। তাই আজ কিন্তু আসমানের দরজা খোলা, আল্লাহ তাআলা দু হাত প্রসারিত করে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ সোমবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো সম্পদ বৃদ্ধি এবং গুনাহ মাফের দোয়াটি যদি আপনি 10 বার পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ দিতেই থাকবেন। আল্লাহু আকবার। আপনারা যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আল্লাহ তাআলা এই গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়ার উসিলায় আপনার অভাব অনটনগুলা দূর করে দিবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। যাদের চাকরি হয় না, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। যাদের ব্যবসার মধ্যে লাভ হয় না, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা লাভ দান করবেন, উন্নতি দান করবেন। আপনার জীবনের মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া পড়ে শেষ হইতে দেরি, আল্লাহ তাআলা দিতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। তাই আজ সোমবার, রবিউল আউয়াল মাসের সোমবার, এই সোমবার দিনেই কিন্তু নবীজি আগমন করেছেন। আর এই সোমবার আর বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার সামনে বান্দা বান্দির আমল নামাগুলো পেশ করা হয়। এই জন্য নবীজি সোমবার আর বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। আল্লাহু আকবার। নবীজি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আমরাও কি রাখবো? বলে, তোমরা যদি পারো তাহলে তোমরাও রাখবা। এই রোজাটা নফল কিন্তু অনেক দামি, অনেক প্রিয়, কারণ এই সারা সপ্তাহের আমলগুলো আল্লাহ তাআলার কাছে বৃহস্পতিবার আর সোমবার দিন পেশ করা হয়। আল্লাহ তাআলা তখন কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুই কাঁধে দুইজন কেরামান কাতিবিন সম্মানিত ফেরেশতা, তারা যখন আল্লাহর সামনে আমলগুলা পেশ করা হয়, আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আমার বান্দা আমার বান্দিকে কি অবস্থায় দেখে এসেছো? আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞেস করে, তখন ফেরেশতারা বলে, তিনি রোজা অবস্থায় ছিলেন। আল্লাহু আকবার। তখন আল্লাহ তাআলা বলেন, রোজাদাররা তো দুয়ুফুর রহমান, আমার মেহমান, যাও আমার বান্দা বান্দিকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। যাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন তার কোনো দোয়াই আর কোনো জায়গা আটকায় না, সরাসরি আল্লাহ তাআলার আরশে গিয়ে পৌঁছায়া যায়। আল্লাহু আকবার। এই জন্য আজ সোমবার রবিউল আউয়াল মাসে আমরা দোয়া করব। আমাদের সাথে অনেক রোজাদাররা কিন্তু আমিন আমিন বলে।
অনেক রোজাদার বান্দাবান্দিরা রোজা রাখে এবং কমেন্টের মধ্যে জানায় আল্লাহু আকবার। তাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা আজকে দোয়ার মধ্যে আমিন বলবেন। আল্লাহ তাআলার শেখানো দোয়া, আল্লাহ তাআলার নবীজির শেখানো দোয়া, এই দোয়া কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ তাআলা। যারা বলেন আমি ঋণগ্রস্ত হইয়া অভাবগ্রস্ত হইয়া আমার সম্মান তলানিতে গেছে, অর্থাৎ আমার সম্মান কিছু বলতে কিছুই নাই, তারা আল্লাহ তাআলার সম্মান বৃদ্ধির এই গুণবাচক সিফাতি নাম আল্লাহ তাআলা এই 99টা নাম বান্দাবান্দিকে দিয়েছেন। আল্লাহ তাআলা 99 প্রকার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। আপনি ঋণগ্রস্ত, আপনার সমস্ত রকম একটা বিপদ, আপনি অভাবগ্রস্ত, আপনার বিপদ, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইয়া রাফিআদ দারাজাত। এটা কে শিখাইছে? আল্লাহ তাআলা সূরা মুজাদালাতের মধ্যে 28 নম্বর পারায় সূরা মুজাদালাতের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার। যারা ঈমানের সাথে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ তাআলা বলেন তার সম্মান আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দেব। ইয়া রাফিআদ দারাজাত। রাফি অর্থ আল্লাহ তাআলার সম্মানিত নাম, অর্থাৎ উচ্চকারী, সম্মান উচ্চকারী। ইয়া রাফি, আপনি বলবেন ইয়া রাফিআদ দারাজাত। আজকে কিন্তু আমাদের আমল এইটা নয়, আজকে আমলের দিন, এই জন্য এই দোয়াগুলা যে যে অবস্থা আছেন, যার উজু আছে উজু নাই, যা হাঁটতেছেন চলতেছেন ফিরতেছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আজকে সমস্ত আমলগুলো আমাদের সাথে জবানে জবানে পাঠ করবেন। যারা অনেক বিজি তাদের জন্য আমাদের ভিডিও না, সুপার বিজি, টিকটক দেখে অভ্যস্ত আর শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, তাদের জন্য আমাদের ভিডিও না। আমরা এইসব করে অভ্যস্ত না, কোনো সময় করিও নাই। এটা আমরা এরকম একটা ক্লাস আকারে মানুষকে শিখাই, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য বসছি, এখানে ভিউ পাওয়ার জন্য মানুষ বাহবা দিবে এই জন্য আমরা বসি নাই। যাদের এই মন মানসিকতা তারা না দেখলেও চলবে। তো আপনারা যেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, মানুষগুলা যেন দাওয়াতি কাজ, এই islamic কথাগুলা, দিনী কথাগুলা, কোরআন হাদিসের কথাগুলা যেন সহজেই যেন নাটক সিনেমা নিয়ে না বসে থাকে। আজকে সোমবার নবীজির আগমনের দিন, এই রবিউল আউয়াল মাস নবীজির সাফায়াতের জন্য যাইবেন। আর নবীজি যদি বলে এই সোমবার দিন তুমি কি আমল করছো, আপনি বলবেন আমি কোরআন হাদিসের কথাগুলো আমি শুনছি, পড়েছি। আল্লাহর নবীজি খুশি হয়ে আপনার জন্য সাফায়াত করবেন। এই আমাদের আমলগুলার মধ্যে সেই দোয়া আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আপনি প্রচার প্রসারের উদ্দেশ্যে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন যারা নতুন তারা বেল আইক দেখবেন, বেল আইকন ওটা যে অল করে দিবেন, অলের মধ্যে চাপ দিয়ে দিলেই যখনই আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব সমস্ত মানুষের কাছে পৌঁছাইয়া যাইবে। এই জন্য আপনি আর কিছু না পারেন লাইক তো কমেন্ট করতে পারেন, যে কোনো islamicvideo দেখলে লাইক দিয়ে দিবেন, তাতে অন্য মানুষ পাইতে সহযোগিতা হবে। তো আপনি ইয়া রাফিআদ দারাজাত কতবার পাঠ করবেন? 10 বার কমসে কম পাঠ করবেন। যদি 10 বার না পারেন 20 বার, 30 বার অথবা 100 বার পাঠ করবেন। যদি যত বেশি পারেন তত বেশি পড়বেন, অজু থাকুক না থাকুক। এর দ্বারা কি হবে? আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়াইবে, অভাব অনটন দূর করে দিয়া আপনার সম্মান আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করার মাধ্যমে আপনার সম্মান দুনিয়ায় বাড়াইবেন, আখিরাতেও বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন ইয়া। আপনি যদি মনে করেন কোনো শব্দ শুনতে অসুবিধা হয় তাহলে শোনেন, যতটুকু মন নিয়ে শুনতেছেন অতটুকুই যথেষ্ট। আর আমাদের সাথে জবানে উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময় আছেন, আমাদের সাথে জবানে পড়েন ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত। একবার পড়লেও আল্লাহ ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। এই যে নামটি আপনি 10 বার অথবা 20 বার, 30 বার অথবা 100 বার আজকে পাঠ করবেন, আর আমার সাথে আমি যতবার বলবো ততবারই আপনি আমার সাথে জবান মনে যদি করেন যে পরে পড়বো নে, পরে কিন্তু আর পড়া হয় না, শয়তান ভুলাইয়া দেয়। এই জন্য আমার সাথে সাথে বলবেন, অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় বলবেন ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, হে সম্মান বুলন্দকারী, আমার সম্মান আপনি বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। 2 নম্বর আল্লাহ তাআলার নাম, যারা বলেন আমি বিভিন্ন রকম মুশকিলাতের মধ্যে আছি, সমস্যা, মুশকিল মানে কি? সমস্যা, আরবিতে বলে মুশকিল, সেই মুশকিলের দোয়াটা পড়বেন। সমস্যা নাই এমন কোনো মানুষ নাই, ছোট সমস্যা না হয় বড় সমস্যা, রোগ বিরোগ দিয়ে সমস্যা, টাকা পয়সা দিয়ে সমস্যা, ঋণগ্রস্ত হইয়া সমস্যা, ব্যবসায়িক দিক দিয়ে সমস্যা, জায়গা জমি নিয়ে সমস্যা, প্রতিবেশীদের নিয়ে সমস্যা, বিভিন্ন রকম সমস্যা। আপনি পড়বেন ইয়া হাল্লাল আল মুশকিলাত সাহিল আমরি। না পড়তে পারলে আমার সাথে শোনেন, ইয়া হাল্লাল আল মুশকিলাত, হে মুশকিল থেকে উদ্ধারকারী, হে বিপদ থেকে উদ্ধারকারী, সাহিল আমরি, আমাকে আপনি বিপদ থেকে উদ্ধার করেন, আমার কাজকে আপনি সহজ করে দেন, আমাকে বিপদ থেকে উদ্ধার করে নেন। আল্লাহু আকবার। 10 বার পড়বেন। ইয়া হাল্লালাল, আমার সাথে বলেন, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি, ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া হাল্লালাল মুশকিলাত সাহিল আমরি। দুইটা allah তাআলা দুইটা গুণবাচক সিফাতের নাম পড়েছেন। আপনার খোশ নসিব, ভাগ্য ভালো, কত ভাগ্য ভালো যে কোটিপতি allah তাআলা যাকে কোটিপতি বানাইয়া দিয়েছেন, তার চাইতেও আপনার ভাগ্য ভালো যে আপনি আজকে দুইটা নাম সোমবার দিন রবিউল আউয়াল মাস আমার সাথে জবানে পড়তে পারছেন অথবা শুনতে পারছেন। আল্লাহু আকবার। এখন আমরা ইসমে আজম পড়ব, কারণ ইসমে আজমের পরে দোয়া কবুল হয়, এই জন্য আমরা ইসমে আজম পড়ব। ইসমে আজমটি আপনি শুনবেন, আর যদি পারেন আমার সাথে জবানে জবানে মিলাইয়া পড়বেন। আপনি মনে করেন এগুলা কে পড়ে কে জানে, আস্তাগফিরুল্লাহ। আমার বহুত এই দর্শক, এরা আমার স্টুডেন্ট, আমার ছাত্র ছাত্রী, আমিও তাদের ছাত্র ছাত্রী, কারণ আমি তাদের কাছে দোয়া চাই। তো তারা বলছে হুজুর আপনার এই দোয়াগুলা লিখে রাখছি, কিন্তু কিতাবের মধ্যে তো একটু অন্যরকম, এই জন্য ইসমে আজম allah তাআলা পুরা জানাইয়া দেন নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে। আমরা সম্পূর্ণটা আজকে একসাথে পড়ব। আল্লাহু আকবার। আমার সাথে পড়বেন, কোনোটা বাদ যাইবে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমে আজম পড়েছেন, নবীজি বলেছে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যদি কিছু চায় allah তাআলা তাদের হাতকে খালি হাতে ফিরাইয়া দেন না। allah তাআলা তখন নবীজি এমন বলছেন যে allah তাআলা তাদের হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান, এরকম হাদিসের মধ্যে শব্দ লেখা যে allah তাআলা তাদের হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। আপনি আমাদের সাথে আমিন বলবেন, দোয়ায় শরিক হবেন, আপনি উপকৃত হয়ে যাবেন। আর আপনি আল্লাহর মাহবুব বান্দাবান্দি হওয়ার কারণে আপনার আমিন বলার দ্বারা অন্য মানুষগুলো উপকৃত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা ইসমে আজম পড়েছি, allah তাআলার যেই নামটি, allah তাআলার নবীজির শেখানো যে দোয়াটি, যে দোয়ার মাধ্যমে গুনাহ মাফ হয় এবং সম্পদ বৃদ্ধি হয়, সেই দোয়াটি পাঠ করবেন। কিন্তু তার আগে যদি আপনার গুনাহ থাকে, সগীরা কাবীরা সমস্ত গুনাহগুলো allah তাআলা মাফ করে দেওয়ার মতো নবীজি একটা দোয়া শিখাইয়া দিয়া গেছেন, ইস্তেগফার, যাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়। আল্লাহু আকবার। আমলের মধ্যে আমাদের প্রত্যেকটা ভিডিও যারা আমাদের নিয়মিত শুনে তারা জানে কতটুকু সময় হয়, এই জন্য তারা টেনশন করে না, তারা জবানে জবানে পাঠ করে আর বারবার জিজ্ঞেস করে, হুজুর আমি কি এই নিয়মে পাঠ করতে পারবো কিনা, এই নিয়মে পাঠ করবো কিনা, আমার এই সমস্যা। আল্লাহু আকবার, allah। আলিমুল আমাদের সাথে আজকে একজনে লেখছে যে হুজুর আজকে আমি সোমবার মনে করে ভুলে রবিবার দিন রোজা রেখে ফেলছি। allah allah allah, এরা যে কত বড় দরজাদের, আমি তার কাছে সাথে সাথে দোয়া চাইছি। দেখেন আজকের কমেন্টের মধ্যে যে দেখবেন যে সাথে সাথে এদের কাছে দোয়া চাইছি আমি, আমার জন্য আপনি দোয়া করবেন। কারণ আর মন হইল, আপনার মন হলো সম্পদের দিকে, আর মন হইল রোজার দিকে। আমি বলেছি ইন্নামাল আমালু বিন্নিয়াত। দেখবেন আমার কমেন্টের মধ্যে এই কথাটা লেখা যে allah তাআলা নিয়তের উপরে আপনার সমস্ত আমল নির্ভর করে। কে বলছেন? নবীজি। আপনার সোমবার দিন মনে করে আজকে রবিবার দিন রোজা রাখছেন, allah আরও বেশি খুশি হয়েছেন, আপনার দোয়া কবুল হবে। আপনি আসরের আগে বা মাগরিবের পরে যখনই সময় পান 2 রাকাত নামাজ পড়ে বা যে কোনো আজানের পরে আপনি দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমাদের দর্শক শ্রোতাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহু আকবার। সে পুরুষ কি মহিলা এইটা আমার পরে মনে হয়েছে, আমি একটু জিজ্ঞেস করতাম, বাইরে একটু দেখতাম। যখন কমেন্ট করে আমি যখন এটা ছেড়ে দিছি তখন আমার মনে হয়েছে যে সে কি পুরুষ না মহিলা, তাও তো জিজ্ঞেস করলাম না। তো আমার উদ্দেশ্য হইল যে আপনি পুরুষ হন মহিলা হন সেটা allah তাআলার কাছে বড় বিষয় নয়। allah তাআলা দেখবেন আপনার আমল, আপনার ঈমান, আপনার ইয়াকিন এবং বিশ্বাস। আল্লাহু আকবার।
আর এই যে আলেমদের সাথে সম্পর্ক, তারা আমাকে চেনে, ওরা কোথায় বাড়ি অনেকে জানেই না, কেউ দুই একজন মানুষ মাঝে মধ্যে জিজ্ঞেস করে। তো কেন কোরআন হাদিসের প্রতি মোহাব্বত, যে আমি যে আমলটা করতেছি আমার আমলটা হচ্ছে কিনা, আমি কি আমলটা করতেছি, এই আমলটা কি নবীওয়ালাদের সাথে মদিনাওয়ালা আমল কি হচ্ছে কিনা, মদিনাওয়ালার সাথে কি সম্পর্ক হচ্ছে কিনা, এই জন্য তারা বারবার জিজ্ঞেস করে। আপনি যখন বারবার জিজ্ঞেস করেন আমার জায়গা কি ঠিক আছে কিনা, আমার সম্পদ কি ঠিক আছে কিনা, আমার স্বর্ণ কি ঠিক আছে কিনা, আমার ব্যাংক ব্যালেন্স কি ঠিক আছে কিনা, আল্লাহর এমন কোনো বান্দা আছে, এমন বান্দার সংখ্যা কম থাকলেও যারা আমল ঠিক আছে কিনা, ইমান ঠিক আছে কিনা, এটা সব সময় সংশয় থাকে। allah তাদেরকে মাফ করে দেন, তাদের অসুখ বিসুখগুলাকে আপনি শেফা দিয়ে দেন, তাদের নেক হায়াতকে আপনি বাড়াইয়া দেন। সকলে বলি আমিন। আমরা এখন সাইয়্যিদুল ইস্তিগফার পড়ব, তারপরে গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়াটা পড়েই আল্লাহর কাছে হাত উঠাইব। আমার সাথে বলেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা বাংলা উচ্চারণ সহ কয়েকবার ডিসক্রিপশনে দিছি। যারা আমাদের এই কোরআন হাদিসের কথাগুলো মোহাব্বত করে তারা ডায়েরির মধ্যে লিখে রাখছে, অনেকের মুখস্থ হয়ে গেছে, অনেকে পারে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনার দোয়া কবুল হওয়ার সময় এখন পড়বেন, বলেন আমার সাথে, আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন। কিভাবে দয়া করবেন? allah আপনি যে ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের মাধ্যমে আপনি দয়া করেন। আমি যে অভাবগ্রস্ত, আমার অভাবগুলাকে দূর করে আমার উপরে দয়া করেন। আমি যে চাকরি করি প্রমোশন হয় না, আমার অল্প বেতন টানাটানি লেগে যায় মাস শেষ হওয়ার আগেই, allah সম্পদ বাড়ায় দিয়ে আমার উপরে দয়া করেন। আমি যে গুনাহগার, ছোট বড় কত গুনাহ করে ফেলেছি, আমার গুনাহগুলা ক্ষমা করে দিয়ে আমাকে আমার উপরে দয়া করেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন। ওয়ারযুকনি, আপনি আমাকে সম্পদ দান করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। allah তাআলা নবীজি বলেন, এই দোয়া allah তাআলা ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। আপনি কতগুলা দোয়া পড়েছেন, এই দোয়াগুলো আমার সাথে জবানে জবানে পাঠ করেছেন। প্রত্যেকটা দোয়া আমি কয়েকটা বেশি পড়েছি, কয়েকটা কম পড়েছি, কমসে কম 10 বার করে পড়ার চেষ্টা করবেন। আর যারা আমার সাথে জবানে পাঠ করেছেন তাদের দোয়া allah ফিরাইয়া দিবেন না। এখন allahর কাছে দোয়া করবো। আমার ভাই বোনেরা দোয়া চাইছে, মা বোনেরা অনেক কষ্টে আছে, কেউ অসুস্থ, তারা দোয়া চাইছে, তাদের জন্য দোয়া করব। কেউ অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, কারো আকামা হয় না, কারো চাকরি হয় না, বেকার, কেউ পাত্র পাত্রী পায় না, কেউ নিঃসন্তান দম্পতি সন্তান হয় না, সকলের জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পরে আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আলামিন। allah, আজ সোমবার রবিউল আউয়াল মাস, পবিত্র রবিউল আউয়াল মাস, সোমবার দিন আপনার নবীজির আগমনের দিন। আপনার বান্দা বান্দিরা অনেক বুকে আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছে। আপনার নবীজি বলেছেন, allah আপনার বান্দা বান্দিরা যখন এই দোয়াগুলা পড়ে আপনার কাছে হাত উঠায়, আপনি সেই হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। allah আপনার বান্দা বান্দিরা কেউ অসুস্থ, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, হাসপাতালের বেডের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ রোগীরা শুয়ে রয়েছে। allah আপনি যদি সবাইকে শেফা দিয়া দেন, রোগ মুক্তি দিয়া দেন, আপনার কোনো লস হইবে না। allah আপনার কোনো ক্ষতি হবে না। আপনার অভাবগ্রস্ত বান্দা বান্দিদের যদি allah অভাব মোচন করে দেন, allah সম্পদ দিয়া পরিপূর্ণ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। allah আপনার বান্দা বান্দিরা লাভবান হইয়া যাইবে পক্ষান্তরে।
কার মনে কি আশা, কার মনে কি তামান্না, কার মনে কি চাওয়া, কার মনে কি ব্যথা, কার মনে কি কথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইলেও আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ allah, যার আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারীম, আপনার নবীর আগমনের মাস রবিউল আউয়াল মাস, পবিত্র রবিউল আউয়াল মাস সোমবার, এই দিনের উসিলায় আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।